আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি ছুটে বেড়াই, আপনাদেরকে সফলতার গল্প শোনাই। তো আজ দেখতে পাচ্তেছেন আমি দাঁড়িয়ে আছি একটা খামারে। তো কার খামার এবং কোথায় আসলাম সবকিছু জানাবো আপনাদের। খামারি ভাইয়ের সঙ্গে পরিচয় হই এবং জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, এটা কি গ্রাম ধরে?
এটা আপনার মাটিহারি, কাঞ্চন রূপগঞ্জ, কাঞ্চন পৌরসভা, ৮ নং ওয়ার্ড, জেলা নারায়ণগঞ্জ।
মাটিহারি, জেলা? দর্শক, এটা হলো মাটিহারি গ্রাম, অর্থাৎ রূপগঞ্জ উপজেলা, জেলা হলো নারায়ণগঞ্জ। তো বড় ভাই, আপনি গরু লালন পালন কতদিন থেকে করেন?
গরু লালন পালন করি ভাই প্রায় 10-12 বছর।
10-12 বছর থেকে গরু লালন পালন করেন।
জি।
এই যে 10-12 বছর থেকে যে গরু লালন পালন করেন, আপনি অন্য কোনো পেশায় না যায় গরু লালন পালনে কেন আসলেন ভাই?
গরু লালন পালন করি ভাই, গরু লালন পালন করতে পারলে ঠিকঠাক মতো ইনশাল্লাহ একটা সফলতা পাওয়া যায়, হ্যাঁ, মোটামুটি ভালো লাভ হয় যদি কেউ বুঝে শুনে করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ সফলতার মুখ দেখা যায়।
মানে মোটামুটি ভালো লাভ হয়। তা আপনার এখানে গরু আছে মোটামুটি কয়টা?
আমার এখানে গরু আছে দুই সেটে মিলাইয়া 13 থেকে 14টা, ছোট বড় মিলাইয়া।
13 থেকে 14, সবগুলাই তো ফিজিয়ান না?
জি জি, সবগুলোই ফিজিয়ান।
তো এখন মোটামুটি দুধ কয়টা গাভীর থেকে পাচ্ছেন?
দুধ পাচ্ছি আপনার 5 টাকা বিশ থেকে।
5টা গাভীর থেকে দুধ পাচ্ছেন।
জি,
তো কয় লিটার দুধ পান?
5 টাকা আমি মোটামুটি এখন মনে করেন বাচ্চা তো বড় হয়ে গেছে, তারপরও 40-50 লিটার পাই।
40-50 লিটার পান।
জি, 5টা পুরো থেকে।
আচ্ছা, 40-50 লিটার পাচ্ছেন, মানে এবারে 40 লিটারই ধরি।
হ্যাঁ, ধরেন 40 লিটার ধরেন।
তাহলে আপনার 40 লিটার দুধের দাম কত?
40 লিটার
এখন কয় টাকা করে লিটার বেচেন?
80 টাকা।
80 টাকা। মোটামুটি তাহলে 35 থেকে 3800 টাকা বিক্রি করতেছেন।
জি,
তো আপনার এই যে গরুর খরচ হয় কয় টাকা যদি একটু বলতেন পার ডে,
বার্থডে খরচ হয় আপনার, মনে করেন খরচ হয়, গরুর প্রতি খরচ করতে হয়।
তারপরও কেমন যদি একটু বলতেন আমার দর্শক।
সবটি গরু থেকে মনে করেন যে 1000-1500 টাকা তো খরচ হয়।
1500 টাকা খরচ হলো, তারপরও 2000 টাকা প্রতিদিন থাকতেছে আয়।
জি
আবার বছর শেষে বকনা বেচতে পারেন।
জি, আলহামদুলিল্লাহ। বকনা যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার যে এই যে প্রতিদিন এই যে পরিশ্রম করেন, করার পরে যে আপনার মনে করেন 2000 টাকা লাভ আসতেছে আপনার খামার থেকে, তা আপনার কি ভালো লাগে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগে।
যত পরিশ্রমই হয় না কেন বেলা শেষে যায় তো
হ্যাঁ, বেলা শেষে একটা সফলতার মুখ দেখতে পাই, ভালো লাগে আলহামদুলিল্লাহ।
ভালো লাগে। দর্শক, যেমনটা শুনছিলেন, তো আপনারা আসেন, একটা বড় ভাইয়ের দামড়া গরু আছে বড়, সে গরুটা ষাঁড় গরু, একটু আপনাদেরকে দেখাই।
ষাট।
তো এই গরুটা তো আপনার বাড়ির,
জি, এটা আমার ওই গাভীর, এটা
এই গরুটা তো আপনার দাঁতছে কি?
এই এক সপ্তাহ হলো এটা দাঁত পড়ছে।
তাহলে মোটামুটি কুরবানিতে কি বেচবেন এই গরুটা?
জি, আশা আছে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে কুরবানিতে এটা ছাড়বো।
এটা মানে কুরবানিতে যে ছাড়বেন, এটা
এটা আর এখনো পরিবেক্ষণ নেই না, এখন থেকে এটা খাওয়া শুরু করবে। এখন থেকে মনে করেন যে খের কুড়া ঘাস দিয়ে এই পর্যন্ত আইছে, এখন পর্যন্ত কিছু দানাদার বা কিছু খাওয়াই নাই, এখন থেকে শুরু করবো। যাতে কুরবানির মাঝে বেচবো, কুরবানির আরো 3-4 মাস আছে, এই জন্য এটা বানাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এই যে গরু লালন পালন করতেছেন, গরুতে কি বড় ধরনের কোনো রোগের সম্মুখীন হয়েছিলেন কিনা?
গরুতে তো রোগ বালাই হয়, হ্যাঁ, বড় ধরনের সম্পর্ক হয়েছে।
কি রোগ হয়েছিল আপনি একটু বলতেন আমার দর্শকদেরকে।
এখন ওই যে একটা লাম্পি স্কিন রোগ বার হয়েছে,
হ্যাঁ,
শরীরের মাঝে আপনার গোটা গোটা হয়ে যায়, গোটা হয়ে এটা ফাইটা যায়।
আচ্ছা, এটা কি আপনার গরুতে কখনো ধরছিল?
হ্যাঁ, একবার হয়েছিল।
তো আপনি কি ট্রিটমেন্ট নিয়েছিলেন একটু যদি বলতেন।
টিপ মেনেছি, ডাক্তারের সাথে আলাপ করেছি, ডাক্তারে ওই যে সুই আছে, হ্যাঁ, ভ্যাকসিন, অ্যান্টিবায়োটিক ভ্যাকসিন।
মানে ভ্যাকসিন দেওয়ার পরে কি আপনি ভালো
না, আমি ভ্যাকসিনটা দেই নাই, না দেওয়াতে হয়েছে আর কি।
গরু ভালো হয়ে গেছিল?
হ্যাঁ জি, আমি ভ্যাকসিনটা না দেওয়াতে আমার গরুটার মাঝে ওই রোগটা আক্রমণ করছে।
আপনি কি মানে এই যে গরু যে লালন পালন করতেছেন, আর কি কোনো সম্মুখীন হয়েছিলেন খুরা রোগের সম্মুখীন?
হ্যাঁ, খুরা রোগ হয়।
খুরা রোগ কি আপনার খামারে হয়েছিল কখনো?
হ্যাঁ, খুরা রোগ আমার খামার একবার হয়েছিল, কিন্তু তখন আমি খুরা রোগের ভ্যাকসিন দেই না। এখন থেকে খুরা রোগের ভ্যাকসিন আমি টাইম মতন রেগুলার দিয়ে যাই।
আপনি কি কৃমির ডোজ দেন গরুকে?
হ্যাঁ, প্রতি 3 মাস পর আবার কিমন ডোজ দিই।
দর্শক, আপনারা খামার করলে অবশ্যই 3 মাস পরে পরে অবশ্যই নিয়মিত কৃমির ডোজ দিবেন, কারণ কৃমির ডোজটা যদি আপনারা ঠিকঠাক না দেন গরুর নানা রকম সমস্যা দেখা দিবে। কারণ গরু ঠিকঠাক খাবে না এবং গরু ঠিকঠাক না খেলে আপনার গরুর স্বাস্থ্য ভালো থাকবে না, সে ভালোভাবে সে শক্তিও পাবে না। তো আপনি শুনলাম আপনি তো বিদেশও গিয়েছিলেন,
জি, আমি বিদেশে গিয়েছিলাম, আমি সৌদি আরব গিয়েছিলাম।
কোন দেশে গিয়েছিলেন? কত বছর ছিলেন?
সৌদি আরবে ছিলাম মোটামুটি অনেক দিনই ছিলাম।
কতদিন যদি বলতেন আমার দর্শকদেরকে?
হ্যাঁ, 15 বছর ছিলাম।
15 বছর।
জি।
কিন্তু দেশে আসার পরে আপনি গরু লালন পালন বেছে নিলেন কেন? আর কোনো পেশা আপনার ভালো লাগেনি?
না, এটাই ভালো লাগে।
এটা কি স্বাধীনতা পান এই কারণে?
হ্যাঁ, এটার মাঝে স্বাধীনতা পাই নিজের, হয়তো একটু পরিশ্রম হইলো, বেলা শেষে দেখা গেছে একটা সফলতার মুখ দেওয়া যায়, একটা একটু বিশ্রাম পাওয়া যায় নিজের।
দর্শক, আপনারা যেমনটা শুনছেন। আচ্ছা ভাই, আপনি এই যে ষাঁড় গরুটা যে বেচবেন, যদি আপনার এখানে কোনো আমার দর্শক ভাইয়েরা আমার ভিডিও দেখার পরে যদি কেউ নিতে চায়, আপনি কি বেচবেন?
হ্যাঁ, অবশ্যই বেচবো।
যদি একটু বলতেন আপনার ফোন নাম্বারটা।
আমার ফোন নাম্বার হলো 016 32 811 929।
016 32 811 929।
জি।
দর্শক, যদি আপনাদের পছন্দ হয়, সামনে তো আমাদের রমজান ঈদ এবং কুরবানি ঈদ, তো বড় ভাই বেচবেন হলো কুরবানি ঈদ। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, দেখে শুনে তারপরে নিবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আর বেশি কথা দীর্ঘ করব না। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার নিয়মিত ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন। আল্লাহ হাফেজ।